আজকে গাছে আমার কত ফুল ফুটেছে দেখাচ্ছি। ফুল আর ফুল চারিদিকে। কত সহস্র ফুল। রঙ্গন, সারা গাছ লাল রঙ্গনে। রঙ্গনের থোকা কত বড়, বিশাল বড় থোকা। এটা রঙ্গনের থোকা কত বড় হতে পারে, একটা থোকা শুধুমাত্র এখানে। এটা আরেক ধরনের ফুল। আগেই রান্নার আগে ফুলের ভিডিও ধারণ করছি তোমাদের জন্য। দেখো কত ফুল। একটা গাছে কত জবা, গোলাপি জবা। আর এই ধরনের জবা যে অনেক আছে, বিভিন্ন ধরনের জবা। এত ফুল আমার পূজার কাজে লাগেও না, নষ্ট হয়। কেমন আছো সবাই? পাঁচমিশালি জীবনে স্বাগত জানাই বন্ধুরা। আমি তোমাদের মাঝে আজকে শেয়ার করছি রূপচাঁদা মাছের একটি রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবে। আর সাথে করলাম ডাল চচ্চড়ি। এখানে ডালটা আমি রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পাঁচফোড়ন দিয়ে সামান্য একটু ভেজে নিয়ে সাথে দিয়েছি টমেটো, আলু এবং মুসুর ডাল। একটু সামান্য নেড়ে চেড়ে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে। ডালটা আমার হয়ে গেল। ডাল চচ্চড়ি থাকবে আজকে। আর থাকবে রূপচাঁদা মাছ, কাঁকরোল ভাজি আর একটা পাঁচ মিশালি ভাজি আছে। এই হলো আজকে দুপুরের রেসিপি। ডাল চচ্চড়ি রেসিপিটা বাটিতে নিয়ে ফেলবো।
রূপচাঁদা মাছ আমি রান্না করব আজ। যেভাবে রান্না করছি ভিডিওটি দেখো। ভেজে নেব। এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, লেবুর রস দিয়ে অনেকক্ষণ মেখে রেখে দিয়েছি মাছটা। এখন লাল করে ভেজে নেব মাছটা। দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পর দিয়ে দেবো রসুন বাটা, দেবো আদা বাটা। পেঁয়াজের সাথে আবারও ভেজে নেব। দেবো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দেবো ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিব ফ্রিজে রাখা তিন টুকরা টমেটো। টমেটোটা মজে আসা না পর্যন্ত ঢেকে দেবো। টমেটোটা গলে গেছে, এখন দিয়ে দিব মাছ। সামান্য একটু জল দিয়ে দিব মাছ ভাজার বাটিটা দিয়ে দিয়ে দিব দশ মিনিটের জন্য। অল্প আছে রান্না করব। তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। নামানোর আগে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়া পাতা। রান্নাটি আমার কমপ্লিট। দু মিনিটের জন্য ঢেকে রাখবো। কেমন লাগলো রেসিপিটি লিখবে। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালী জীবনের সাথেই থাকবে। বাই।